অনুশীলনী নয় দশমিক একের পঁচিশ নম্বর সৃজনশীলটা সমাধান করছি। Cosec A minus cot A সমান আমাদের দেওয়া আছে ওয়ান বাই এক্স। এখন আমাদের ক নাম্বারে বের করতে বলছে যে কুসেক এ প্লাস কট এর মান নির্ণয় করতে। তাহলে আমরা একটা সূত্র জানি, আমরা জানি আমরা জানি যে cosec square A minus cot square A cot square A সমান ওয়ান, এটা আমাদের জানা আছে। কিন্তু আমরা এটা দেখি, আমরা যদি দেখি এটা A square minus B square, তাহলে আমরা লিখতে পারি কি, এটার সাথে একবার প্লাস, এটার সাথে একবার মাইনাস, তাহলে cosec A plus cot A। আরেকটা হচ্ছে আমাদের কি cosec A minus cot A সমান ওয়ান। এখন আমাদের আহ cosec A plus cot A এটার মান তো বের করতে বলছে, তাহলে আমাদের এটা মানে, আর এটার মান আমাদের দেওয়াই আছে, উদ্দীপক আমাদের কি, সরি এটা মাইনাসের মান দেওয়া আছে, cosec A minus cot A one by x এটা দেওয়া আছে। তাহলে আমরা এই জায়গায় কি বসাতে পারি যে ওয়ান বাই এক্স। তাহলে আমাদের প্রথমটা যা আছে তাই, cosec A plus cot cosec A plus cot A এটা আমাদের দেওয়া আছে। আর এটার মান কত আমাদের ইনটু দিয়ে লিখবো, এটা মান আমাদের বলা আছে কি one by x, one by x লিখলাম আমরা ওয়ান বাই এক্স সমান ওয়ান বা সুতরাং এখন আমাদের মানটা যদি এটা আমাদের যা আছে লিখি cosec A plus cot A। এখন আমরা যদি একটু খেয়াল করি আমাদের এই যে ওয়ান আছে, এখন এই এক্সটা কি ভাগাকার আছে চলে যাবে কি আমাদের গুণাকারে, আর এই ওয়ানটা কি আমার গুণাকারে আছে উপরে আছে এবং গুণাকারে আছে চলে যাবে নিচে ভাগাকারে। তাহলে ওয়ান ওয়ান যদি বাদ দিই শুধু আমার এক্স থাকে, তাহলে আমরা জানি ওয়ান দেওয়া যদি কোনো কিছু গুণ করি ভাগ করে যা আছে তাই থাকে। তাহলে আমাদের এত কিছু লেখার দরকার নাই, আমরা যদি জাস্ট এক্স লিখে দিই তাহলে আমাদের হইতেছে, তাহলে কোসেক এ প্লাস কট এর সমান আমরা হইতেছে এক্স। এটা আমাদের অ্যান্সার। যেহেতু নির্ণয় মান নির্ণয় করতে বলছে, আমরা জাস্ট নির্ণয় মান নির্ণয় মান এক্স, ঠিক আছে। খ নাম্বার সৃজনশীল জায়গা নিচ্ছে না, এই জন্য আমরা এটা এইভাবে লিখলাম। খ নাম্বারে দেওয়া আছে আমাদের sec এর সমান বের করতে হবে x square plus one x square minus one, এটা আমাদের বের করতে হবে। তাহলে খ নাম্বারটা যদি আমরা এই যে এটার সমান এটা বের করতে হবে, তাহলে আমরা যদি আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে cosec a minus cot a সমান ওয়ান বাই এক্স, বা আমরা লিখতে পারি এই sec a, sec a সমান আমরা জানি, সরি cosec a সমান কোসেক এ সমান আমরা জানি ওয়ান বাই সাইন এ, ঠিক আছে? এবং কটে জানি আমরা, কটের সমান আমরা জানি কট এ সমান হবে cos A by sin A। তাহলে কোসেক এ সমান হয় কি ওয়ান বাই সাইন এ এবং কট সমান হয় কি cos by sin। এই জায়গায় যদি বসাই তাহলে cos a পাইছি, কোসেক এ পাইছি সমান কি আমরা one by sin A minus, আর কট এ পাইছি আমরা cos A by sin A, তাহলে cos A by sin A সমান আমাদের কি ওয়ান বাই এক্স। বা আমরা যদি লসাগু নিই তাহলে sin a sin a লসাগু নিলে আমাদের কি দুইটা হর একই রকম, তাহলে আমাদের কি একটা হবে, একই রকম হর থাকলে একটা হয়। তাহলে উপরে যদি হর একই রকম থাকে আমার উপরে যা আছে তাই লিখতে, তাহলে ওয়ান মাইনাস cos আমরা লিখতে পারি কি ওয়ান মাইনাস cos a সমান ওয়ান বাই এক্স, আমরা লিখতে পারি কি ওয়ান বাই এক্স। এখন আমরা যদি একটু বর্গ করি, বর্গ করতে হবে, তাহলে ওয়ান বাই আমরা যদি বর্গ করি, বর্গ করে বর্গ করলে আমাদের কেমন হচ্ছে একটু যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি যে বর্গটা করলে কেমন হয়, একটু আমরা ব্র্যাকেটে রাখি। বর্গ করলে কেমন হয়, আমি যদি আমরা যদি এইটার উপরে পুরোটার উপরে বর্গ দিতাম তাহলে বর্গ হইতো আমার কি one by one minus cos A, এটার কি আমার বর্গ হইতো, তাহলে আমরা এটা উপরে লিখতে পারি বর্গ। তাহলে এটা লিখতে এটার উপরে আমার বর্গ হবে, ঠিক সাইনের উপরেও তো আমাদের বর্গ হবে, তাহলে সাইন স্কয়ার এ, আর এটার উপরে ওয়ান উপরে বর্গ করলে কি আমাদের ওয়ান হয়, এবং এক্স এর উপরে বর্গ করলে কি হবে আমাদের এক্স স্কয়ার। এটা এখন আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কি জানি সাইন স্কয়ার এ, আবার একটা জানি আমরা সাইন স্কয়ার হচ্ছে সাইন স্কয়ার এ সমান হচ্ছে আমাদের one minus cos square A, ঠিক আছে? সাইন স্কয়ার এ সমান কি আমাদের one minus cos square A. আমরা এগুলো একটু আগে লিখে নিব, বা তাহলে আমরা এটা আর one minus cos square A সমান স্কয়ার, স্কয়ারটা মানে কি এই জিনিসটা কতবার, দুইবার, কতবার, দুইবার। আমরা যদি দুইবার লিখি তাহলে কেমন হয়, ওয়ান মাইনাস cos a একবার, আবার লিখবো আমরা ওয়ান মাইনাস cos a, তাহলে আমরা কি দুইবার লিখলাম, স্কয়ারটা থাকার কারণে এই জিনিসটা কি আমরা দুইবার। আর সাইন স্কয়ার এ আমরা কি দেখলাম, সাইন স্কয়ার কি one minus cos square A, তাহলে আমরা পাইতেছি নিচে one minus cos square A সমান, আর এটা আমাদের যা আছে তাই।
এরকম। এখন আমরা যদি এটা আমরা যদি ওয়ান উপরে স্কোয়ার দিই, ওয়ান কিন্তু ওয়ানই থাকে, তাহলে আমাদের কিন্তু আবার হইতেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা যদি এটারে ভাঙাই তাহলে আমরা এটা লেখা যায় কি, বা উপরে আমাদের যা আছে তাই, তাহলে ওয়ান মাইনাস কস এ একবার, আবার হচ্ছে ওয়ান মাইনাস কস এ দুইবার, ঠিক আছে। আর নিচে কি পাইতেছি আমরা, এটা A square minus B square, তাহলে এটার সাথে একবার যোগ, এটার সাথে একবার বিয়োগ, তাহলে আমরা যোগ করলে কি পাইতেছি ওয়ান মাইনাস কস এ, একবার যোগ করলাম, আরেকবার কি ওয়ান মাইনাস কস এ, একবার কি হইতেছে আমাদের বিয়োগ, ঠিক আছে। আর এটা আমাদের যা আছে তাই one minus cos square, one by cos square sorry. এখন আমাদের এই উপরে one minus cos cos A এবং নিচে কি sorry one minus cos A, নিচে আমাদের কি ওয়ান মাইনাস কস এ, এই দুইটা বাদ দিলাম। তাহলে আমাদের কি থাকতেছে আমরা যদি একটু খেয়াল করি, তাহলে উপরে থাকতেছে ওয়ান মাইনাস কস এ, নিচে থাকতেছে ওয়ান প্লাস কস এ। তাহলে আমরা লিখলাম বা ওয়ান মাইনাস কস এ, আবার নিচে থাকতেছে আমাদের ওয়ান প্লাস কস এ সমান ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। এই যে উপরেরটা উপরে, নিচেটা নিচে, আর এটা যা আছে তাই। বা এখন যদি আমরা একটু উল্টায় দিই, উল্টায় দিলে আমাদের কেমন হইতেছে, এই নিচেরটা ওয়ান প্লাস কস এ উপরে চলে যাইতেছে আমাদের কস এ, আর ওয়ান মাইনাস কস এ কি আমাদের নিচে চলে যাচ্ছে, তাহলে ওয়ান মাইনাস কস এ। আর ঠিক একইভাবে ওয়ান কে আমার নিচে চলে যাচ্ছে এবং এক্স স্কোয়ারটা কি আমাদের উপরে চলে যাচ্ছে। বা এখন আমরা যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন কি আমরা একটু যদি দেখি, যোজন বিয়োজনটা কি, যোজন হচ্ছে যোজন বিয়োজন করে, আমরা একটু পাশে এটা লিখে দিব, যোজন বিয়োজন করে কিভাবে, এটার সাথে এটা নিচেটা একবার যোগ করব, এটার সাথে এটা একবার কি নিচেরটা বিয়োগ করব। ঠিক আমরা যদি উপরেরটা উপরেরটা দুইবার লিখি, নিচে আর উপরে cos a এবং ওয়ান প্লাস cos a, তাহলে উপরেরটার সাথে নিচেরটা কি যোগ হবে, তাহলে যোগ ওয়ান মাইনাস cos a, আবার নিচে এই উপরটার সাথে কি আমার এটা লিখছি, এটার সাথে কি নিচেরটা বিয়োগ হবে, তাহলে বিয়োগ এটা প্লাসের ওয়ান আছে হয়ে যাবে মাইনাসের ওয়ান, এবং মাইনাসের cos a আছে হয়ে যাবে প্লাসের cos, যেহেতু বিয়োগ চিহ্ন আমরা বসাইতে চাইছিলাম। হ্যাঁ, এখন আর এটা আমার এই এটার সাথে কি আমরা যদি এক্স স্কোয়ার উপরে লিখবো নিচেও লিখবো, তা এটার সাথে ওয়ান কি আমার একবার যোগ হবে, এই যোজন করলাম আর একবার কি বিয়োগ করলাম, তাহলে আমাদের বিয়োজন হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আমরা একটু খেয়াল করি, আমাদের cos a plus cos a minus, আর এই জায়গায় ওয়ান আছে প্লাসের, এই জায়গায় আছে মাইনাসের, তাহলে আমরা কি পাইতেছি উপরে এক আর এক যোগ করলে দুই, আর নিচে হইতেছে একটা cos a এবং একটা এই জায়গায় আরো একটা cos a, দুইটাই প্লাস এ, তাহলে টু cos a।
টু কস এ, আর ওই জায়গায় আমাদের যা আছে তাই cos square one by cos square minus one, cos square plus sorry x square plus one x square minus one. এখন আমাদের ওয়ান ওয়ান যদি বাদ দিই তাহলে আমাদের থাকতেছে কি উপরে, সরি টু টু কাটলাম উপরে, আমাদের ওয়ান থাকতেছে, নিচে থাকতেছে কি কস এ, আর এই জায়গায় থাকতেছে যা আছে তাই। এখন এই জায়গায় পাইতেছি আমরা ওয়ান বাই কস এ, তাহলে আমরা জানি ওয়ান বাই কস এ আবার এই ওয়ান বাই কস এ সমান হচ্ছে sec এ, ঠিক আছে। তাহলে আমরা এই ওয়ান বাই কস এ সমান লিখতে পারি কি sec এ সমান, তাহলে আমাদের কি এটা যা আছে তাই। তাহলে আমাদের এইটাই দেখানোর কথা বলা হয়েছিল যে sec এ সমান x square plus one এবং by x square minus one. পঁচিশ নম্বরে ঘ নাম্বারটা বলছে আমাদের একটু জায়গা কম, এজন্য আমরা একটু শর্টকাটে বলি। উদ্দীপকের আলোকে উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে যে tan A plus cot A সমান sec A into cosec A। আচ্ছা, আমরা ক হতে কি পাইছি? ক হতে পাই যে sec A সমান x square plus one আর x square minus one। এটা যদি আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করি, sec A হচ্ছে আমাদের অতিভুজ বাই ভূমি। এটা আমরা যদি অনুপাতগুলো দেখি তাহলে আমরা জানতে পারি যে sec A হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। তাহলে আমার উপরে অতিভুজ এটা এবং ভূমি হচ্ছে এটা। যখন আমরা কোণ এটা হিসাব করব এবং ওই জায়গায় যখন আমরা কোণ হিসাব করবো আলাদা আলাদা মান বের হবে। আচ্ছা, তাহলে আমরা sec এর মান কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমার কি tan A, cot A এবং cosec A এই তিনটা মান আমার বের করতে হবে। তাহলে আমরা একটু যদি আমরা অতিভুজ আছে, ভূমি আছে এবং যদি লম্বটা বের করে নেই তাহলে কিন্তু আমরা বাকি মানগুলো বসাতে পারবো। যেমন এখানে অতিভুজ অতিভুজ সমান কি আমাদের দেওয়া আছে x square plus one এটা, এবং ভূমি কি পাইছি আমরা x square minus one, তাহলে ভূমি হচ্ছে এটা। তাহলে আমরা জানি কি লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এটা বড় দেখে আগে লিখে নেওয়া হয়েছে। তাহলে এই যে লম্ব, এখন এই স্কোয়ারটা যদি এটা উপরে যায় হয়ে যাবে রুট ওভার, এবং অতিভুজের মান কত আমরা লিখছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস মাইনাস, এবং ভূমি কত x square minus one, x square minus one এর উপরে স্কোয়ার ছিল স্কোয়ার। এখন আমরা যদি এটা প্রসেস করি, আমরা প্রসেস করলে এটা ভাঙলে, সূত্রটা ভাঙলে এবং এই সূত্রটা ভাঙলে প্লাস মাইনাস করলে আমরা এরকম একটা মান পাবো root over four x square into one, এরকম একটা মান পাবো। তাহলে আর আমরা যদি এই রুট ওভারটা চার উপরে দিই দুই হবে, এবং এক্স স্কোয়ার উপরে দিলে এক্স হবে, ওয়ান এর উপরে দিলে কি না দিলে কি হয়ে যায়। লম্ব কি পাইতেছি আমরা টু এক্স, লম্ব পাইতেছি আমরা টু এক্স। তাহলে এখন আমরা টেন এর মানটা বের করি। টেন হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের টু এক্স, ভূমি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই লিখলাম এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। কটে হচ্ছে কটে হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। টেন এর উল্টাটা হচ্ছে আমার কটে, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে হয়ে যাবে কি ভূমি বাই লম্ব। তাহলে আমরা ভূমি কি কটে ভূমি, ভূমি হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই জন্য লেখা হয়েছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আর লম্ব আমাদের কি পেয়েছি টু এক্স, তাহলে নিচে হবে টু এক্স। টেন এর উল্টায় হচ্ছে আমার উল্টাটা হচ্ছে কটে, ঠিক আছে। এবং কুসেকে, কুসেকে হচ্ছে আমাদের অতিভুজ স্কোয়ার অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, কুসেকে হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা দেখি অতিভুজ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই জন্য আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এবং লম্ব হচ্ছে টু এক্স, এটা লিখলাম। এখন এই মানগুলো আমরা বাম পক্ষে এবং ডান পক্ষে বসাবো। তাহলে বাম পক্ষ আমাদের কি হচ্ছে tan A plus cot A, তাহলে টেন কি পাইছি আমরা two x by x square minus one আমরা লিখলাম প্লাস প্লাস, এবং কট কি পাইছি আমরা এটার উল্টাটা, তাহলে x square minus one two x নিচে এটা। এখন এই লাইন থেকে আমরা এই লাইনে যাবো, হ্যাঁ এই লাইন থেকে এই লাইনে। তাহলে আমরা যদি লসাগু নিই, এই দুইটা লসাগু নিলে আমার যা আছে এই দুইটা তাই হবে, এবং এটা আমরা যদি বাদ দিই, হম এটা এটা মা মিলে গেছে, এই টু এক্স দিয়ে যদি টু এক্স গুণ করি আমার কি হবে টু টু গুণ করলে ফোর এবং এক্স এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, এটা পাইলাম প্লাস প্লাস। এখন এটা দিয়ে এটা যদি ভাগ করি তাহলে আমার টু এক্স চলে যাবে, থাকবে কি x square minus one, x square minus দিয়ে যদি আমরা এটা আবার গুণ করি আমার এটাই হবে, তাহলে এটা দুইবার, তাহলে আমরা টু লিখে দিতে পারি, এর উপর স্কোয়ার দিতে পারি। এখন এটা আমার যা আছে তাই, এটা যদি square minus square minus b whole square সূত্র বানাই তাহলে কি আমার x to the power four minus two x plus one এরকম হবে, এবং নিচে যা আছে তাই। এখন এই ফোর এক্স স্কোয়ার থেকে যদি আমরা এই এই ফোর এক্স স্কোয়ার আমাদের থেকে যদি আমরা এই একটা ফোর এক্স স্কোয়ার থেকে যদি আমরা এই দুইটা বাদ দিই, আমাদের এই এক্স টু the পাওয়ার ফোরটা প্রথমে লিখলাম এবং ফোর এক্স স্কোয়ার থেকে যদি আমরা এই দুইটা মাইনাস দুইটা বাদ দিই, তারপর আমাদের কি প্লাসের দুইটা টু এক্স স্কোয়ার থাকবে প্লাস ওয়ান, এটা নিচে যা আছে তাই। এটা পেলাম আমরা আমাদের বাম পক্ষের মান। এবং এবার আমরা ডান পক্ষের মানটা বের করি। ডান পক্ষে কি দেওয়া আছে sec A into cosec A। sec A আমরা কি পাইছি এক্স স্কোয়ার প্লাস আমাদের sec এর মানটা আমাদের ছিল কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা লিখলাম। এবং cosec এ আমরা কি বের করছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিচে আমাদের কি টু এক্স, এটা লিখলাম। এখন এই পাশ থেকে এই পাশে আমরা এই দুইটা লসাগু নিলে এই দুটো হবে, এবং এটা দিয়া যদি এটার ভাগ করি এটা পাওয়া যাবে টু এক্স, টু এক্স যদি আমরা এটার গুণ করি আমাদের কি সরি দুঃখিত, এই দুইটা কি আমরা গুণাকার এবং এই দুইটা গুণাকার, এই দুইটা কি আমার গুণাকার মানে কি এটা দুইবার, তাহলে আমরা লিখতে পারি এটা। তারপরে এখন আমরা এটা যদি সূত্র ভাঙাই তাহলে কি হবে আমার এক্স স্কোয়ার প্লাস এটা হবে কি a square plus two a b plus b square. তাহলে আমরা যদি এটা করি x to the power four এবং টু এক্স স্কোয়ার আর এটা ওয়ান এবং নিচে আছে তাই, তাহলে আমরা বাম পক্ষ এটা পাইছি ডান পক্ষ এটা পাইছি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের ফলাফল। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিতে পারি প্রুফ।